ধ্যান কেবল মনকে শান্ত করার উপায় নয়, যা শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক তিনটি স্তরেই বিশাল প্রভাব ফেলে। চলুন একটু ভেঙে দেখি এই অসীম শক্তিগুলো কি কি হতে পারে। মানসিক শক্তি, মনোসংযোগ বৃদ্ধি। ধ্যান মনকে প্রশিক্ষণ দেয় যাতে একাগ্রতা বাড়ে। চিন্তার স্বচ্ছতা, নিয়মিত ধ্যানে মানসিক অস্থিরতা কমে, সিদ্ধান্ত নেবার ক্ষমতা বাড়ে। চিন্তা ও আবেগের নিয়ন্ত্রণ, রাগ, দুঃখ, উদ্বেগের ওপর নিয়ন্ত্রণ পাওয়া যায়। শারীরিক উপকারিতা, রক্তচাপ কমানো, হরমোনের ভারসাম্য, নিদ্রা ও পরিপাকের উন্নতি, ইমিউন সিস্টেম শক্তিশালী হওয়া। আধ্যাত্মিক শক্তি, আত্মোপলব্ধি, আমি কে এই প্রশ্নের উত্তর খোঁজার পথ। অন্তর্জ্ঞান, নিজের অন্তর্নিহিত সত্যকে উপলব্ধি করার ক্ষমতা। শান্তি ও করুণা, ধ্যানের মাধ্যমে মানুষ নিজের ও অন্যের প্রতি গভীর সহানুভূতিশীল হয়। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।